পল্লীকবি জসিমউদ্দিন তার আসমানি কবিতায় এক অসহায় নারীর জীবনগাথা এঁকেছিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ কবির নিজের পুত্রবধূই বাড়ি হারানোর আতঙ্কে ভুগছেন। খুন হতে বসেছে কবিপুত্র জামাল আনোয়ারের কবি জসিমউদ্দিন শিক্ষানিকেতন গড়ার স্বপ্ন। কিন্তু কেন? ফরিদপুর শহরের প্রাণকেন্দ্রের এই জায়গাটি প্রয়াত কবির পৈতৃক সম্পত্তি। কবিহীন পরিবারের যেন অসহায়ত্বের শেষ নেই। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগের ডামি নির্বাচনের স্থানীয় সাবেক সাংসদ ও শিল্পপতি একে আজাদ ও তার ভাই বিলাল হোসেন নানা কৌশলে জায়গাটি দখলে নিয়েছেন। কবির পুত্রবধূর অভিযোগ, স্বামীর আকস্মিক মৃত্যুর জন্যও দায়ী নাকি একে আজাদ পরিবারের দখল নৈরাজ্য।
কবি জসিমউদ্দিন শিক্ষানিকেতন গরিবদের জন্য এখানে একটা হসপিটালও করতে চাইছিল, এরকম যে জার্মান থেকে ডক্টর আসবে, এখানে চিকিৎসা করবে। এই মৃত্যুর পিছনটা এই একে আজাদের ভাই বা এরাই দায়ী।